ফুলবাড়ীতে কাটাবাড়ী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত। মোহাম্মদ সামিউল ইসলামের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়ীতে কাটাবাড়ী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে কাটাবাড়ী নতুন জামে মসজিদ সংলগ্ন মাঠে খেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিক্ষক শামসুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যক্তিগত আইনজীবী ব্যারিস্টার এ কে এম কামরুজ্জামান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জ্ঞানভিত্তিক সমাজ গড়তে হবে, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাও করতে হবে। শরীর ও মন ভালো রাখার জন্য মাদক থেকে সরে এসে খেলাধুলায় যুবকদের উদ্বুদ্ধ হতে হবে। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফুলবাড়ী পৌর যুবদলের সদস্য সচিব বিশিষ্ট সমাজসেবক মানিক মণ্ডল, পৌর বিএনপির সহসভাপতি মমতাজ আলী চৌধুরী, দোকান কর্মচারী ইউনিয়নের সভাপতি হামিদুল হক। অনুষ্ঠানে অতিথিরা খেলাধুলার পাশাপাশি শিক্ষার প্রতি গুরুত্ব দিতে যুব সমাজকে আহ্বান জানান।
আমাদের আমার শ্রদ্ধেয় বড় ভাই সাজু ভাই, আমি ওনাকে ধন্যবাদ। তারপরে হলো ছোট ভাই মানিক ভাই, মমতাজ বড় ভাই, সকলকে ধন্যবাদ জানাই। এবং সবচেয়ে বেশি আমি খুশি হয়েছি হামিদুল ভাই, উনি শ্রদ্ধেয় বড় ভাই, উনি এখানে উপস্থিত হয়েছেন, অনেক কথা বলছেন ফুলবাড়ির উন্নয়নের ব্যাপারে। তো ওরা এই কথাগুলো বলার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। অবশ্যই ফুলবাড়ির উন্নয়ন করার জন্য এই জিনিসগুলো আমাদের মাথায় রাখা উচিত। তো এখানে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিব না, কোনো কিছুই বলা উচিত হবে না। এখানে একটা কথাই আমি বলবো যে ওনার কথা ধরেই বলতে পারি যে আসলে লেখাপড়ার পাশাপাশি মানুষের বা বিশেষ করে শিশুদের মনোবিকাশের জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। তো খেলাধুলার এই এই খেলাধুলার বিকাশ জন্য আমাদের মাঠের প্রয়োজন বিভিন্ন জায়গায়। মাঠ যদি না থাকে তাহলে বাচ্চারা খেলবে কোথায়? আর না খেললে বিকাশ হওয়ার কোনো সুযোগ নেই। ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি। আমার দৃষ্টিতে লেখাপড়ার চেয়েও বেশি ইম্পর্টেন্ট। লেখাপড়া যদি কোনো ছেলে পাঁচ ঘন্টা করে, আর যদি আমি মনে করি ছয় ঘন্টা তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা উচিত। তো এই কারণে এই জিনিসটা খুবই দরকার। আমি এই জন্যই আবারও কৃতজ্ঞ যারা এটা অর্গানাইজার, বিশেষ করে আমাদের সাজু ভাই, ওনাকে আমি সাজু ভাই বলি, আর এই যে আমাদের নেতাকে সকলকে আবারও আমি কৃতজ্ঞ যারা এটা অর্গানাইজ করছেন। বাট উনি আরেকটা মানিক ভাই আরেকটা কথা বলছেন যে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার জন্য যদি কেউ স্কুলে যেতে পারতেছে না, খেলাধুলা করতে পারতেছে না, ব্যাডমিন্টন দরকার, বিভিন্ন অনেক কিছু দরকার, তো আমি রিকোয়েস্ট করবো আমার সাথে যদি যোগাযোগ স্থাপন করা যায়, আমার নাম্বার আছে সাজু ভাইয়ের কাছে, আমি যথাসাধ্য চেষ্টা করব আমার ইয়া থেকে। কোনো ছেলে যদি স্কুলে যেতে না পারে, এসএসসি পরীক্ষা দিতে পারছে না, কারো চিকিৎসার অথবা খেলাধুলা পারপাসে, আমার কাছে কিন্তু খেলাধুলাটা লেখাপড়ার চেয়ে বেশি আমি পার্সোনালি মনে করি। কারণ মন যদি ভালো না থাকে তাহলে কিন্তু কোনো কিছু ভালো থাকবে না। এই জন্য মনকে ভালো রাখার জন্য, সুস্থ চিন্তা করার জন্য খেলাধুলার খুবই প্রয়োজন। তো আমি বিশেষ করে হামিদুল ভাই যে কথাগুলো বলছে, আমাদের বিনোদন পার্ক নাই, মানুষের জীবনে কিন্তু অনেক বিনোদন দরকার। খেলাধুলার কোনো বাজার বড় হলো, কোনো হলো স্টেডিয়াম বা কোনো, আমি আমি তো মনে করি যেভাবে আমি দেখলাম যে একটা ছেলে যে হাঁটবে দৌড়াবে এর কোনো জায়গা নেই, এই এমন একটা অবস্থা হয়ে গেছে। তো এই জিনিসগুলা খুবই দরকারি। তো ভবিষ্যতে যদি কোনোদিন আমাদের কোনো কিছু করার সুযোগ থাকে, বিএনপি যদি কোনোদিন কোনো ক্ষমতা, আমরা অবশ্যই যতটুকু পারি আমরা চেষ্টা করবো, এটা স্বাভাবিক, আমাদের মাতৃভূমি। তো হামিদুল ভাইকে আবারও ধন্যবাদ এই কথাগুলো তুলে ধরার জন্য। বাট আমি রিকোয়েস্ট করব বিশেষ করে মানিক ভাইকে, মমতাজ ভাইকে, প্লাস ইয়া ভাইকে, যে যেহেতু এই এই কাটাবাড়ি এই ক্লাবের সঙ্গে জড়িত, এই এলাকার কোনো ছেলে, আবারও আমি কথাটা বলছি, কোনো ছেলে যদি লেখাপড়ায় অবস্ট্রাকশন হয় মানির কারণে অথবা খেলাধুলা করতে না পারে, যতটুকু পারি আমি কোঅপারেশন করব। আমি এটা রিকোয়েস্ট করলাম, আর আমি অনুরোধ করলাম ওনাদেরকে, আমার নাম্বার ওনাদের কাছে আছে, যে কোনো ছেলে পেলে। এটাই বলে আমি শেষ করছি। এখানে আমি কোনো প্রকার অন্য কোনো কথা বলা আমার মনে করি সমীচীন হবে না। Thank you. আবারও আমি ধন্যবাদ সাজু ভাইকে, মানিক ভাইকে, হামিদুল ভাইকে এখানে আমাকে ডাকার জন্য, আমার মতো একজন মানুষকে। Thank you, ধন্যবাদ।
একটা করতালি হয়ে যাক, করতালি হয়ে যাক, করতালি।
Imam Hasan, E television.